রহিম রাহিমকে মানলেই না এটা একটা ইলহাদ হলো যেমন এক্ষুনি তারা কি বলতো ওমর রহমান রহমান কি জিনিস আমরা জানি না ইনকার করে দিলে তো যদি আল্লাহর সিফাতি নামের ইনকার করে দেয় কেউ যে রহমান জানি না করিম জানি না কি রহিম জানি না গফুর জানি না এলে আমরা জানি না মানে ইনকার করে দেয় তো কাফের হয়ে যাবে কাফের মশে হয়ে যাবে এখানে বুঝতে পারা গেল এই আয়াত থেকে আর একটা দেখেন কেউ কেউ আল্লাহর নাম তো মানে মানে থেকে খালি সিফাতি বলে এটা ভালো করে বুঝবেন মানে আল্লাহর নাম তো আছে আল্লাহর নাম রহমান আছে রহিম নাম আছে রহমান মেয়ে রহম করবে রাহিম অত্যন্ত দয়াশীল বা আল্লাহ গাফুর মাফ করবে এই যে মানেটা তারা মানে না মানে থেকে খালি মানে এরা কারা এরা হলো হল জাহামিবনে জাহামি একটা আছে আছে একটা ফিরকা জাহামি দিরহাম এই ফিরকার বাণী আর জাহামিবনে সাফান ওই দিরহামের কাছে শিখেছে জাহামিবিনে সফওয়ান তো ওদের ধারণা হলো ওদের কথা হলো যে আল্লাহর সিফাতি নাম গালা ওরা মানে থেকে খালি মনে করে একটা ভ্রান্ত আকিদা কোনো মানে নেই রহমানের কোনো মানে নেই রহেমের কোনো মানে নেই আজিজের কোনো মানে নেই করিমের কোনো মানে নেই শুধু নামটাই আছে তারা ভ্রান্ত আকিদা গ্রহণ করার কে জাহামিয়া বলা হয় মানে মোয়াত্তলার মধ্যে তাদের দাখিল আছে আল্লাহর নাম গালাকে খালি মনে করে মানে মতলব থেকে এই সম্পর্কে একটা ঘটনা আছে যা নে দিরহাম ভ্রান্ত আকিদার লোক ওই যুগের খালেদ বলে কুরবানির ভালো আকিদার বাদশা ছিল কুরবানির দিন নামাজ পড়ার পর ঈদের নামাজ পর বলছে জাহু জাহাই আকুন তোমরা তো কুরবানি করো নিজের নিজের কুরবানি যা করবা করো ইনি ও জাহি বে যা দিরহাম আমি যা নি দিরহামকে জবাই করব কুরবানি করব কেন ও ভেরান্ত আকিদার কারণে তো জাহামিয়া যারা আছে আল্লাহর সিফাতকে মানে মতলব থেকে খালি মানে তারা হলো ভেরান্ত আকিদার লোক তাদের মতো আমাদেরকে হতে হবে না আর একটা দেখেন মানে মোতাজেলা মোতাজেলা আছে এরা হলো যে সিফাতের মানে ওরা মানছে না আল্লাহর সিফাতের মানে কেরাও মানছে না মানে তসবি লাজে মাসবে সিফাত গালা মানে নামের গেলা লাই সিফাত গালা যেমন কি যে আল্লাহর হাত আছে এই সম্পর্কে আলোচনা আসবে তো ওরা যারা যে হাত যদি আমরা মানি তা আমাদের মতন হাত আসবে তো আল্লাহর মতন হাত আমাদের হাত তো আসবে এই জন্য সিফাতা সিফাতা আর যেটা আগে বললাম যে হামিয়া ওটা হলো নাম থেকে কে খালি মনে করে এই দুটাতে পার্থক্য আছে এটা মনে রাখবেন এবার একটু এসেন আগে আরো আগে ইলহাদ সম্পর্কে আমি কথা বলছিলাম যে ইলহাদের কয়টা ওয়ার্থ এই ওয়ার্থ গলা বলছিলাম তার মধ্যে একটা হলো যে আল্লাহর সিফাত গালাকে মানুষের মতো মনে করা যে নাম রাখেনি ওই নাম রেখে দেওয়া যে আল্লাহর সিফাতের নামের মধ্যে নেই জাতি নামের মধ্যে নেই আসমা ও সিফাতের মধ্যে খোদা নেই গড নেই ঈশ্বর নেই এই নাম ভরে দেওয়া আল্লাহর নাম মনে করা এটা কী হবে ইলহাদ হবে আর একটা কথা বলে দি খোদা সম্পর্কে খোদা ফার্সি শব্দ আছে আর যারা অগ্নি পূজক ইরানের মানে ফারেসের অগ্নি পূজক ছিল তারা এক মানে দুটা মাহবুদ বানত একটা আহরমান একটা আজদান আর দুটা মাহবুদকে একটা শব্দ খোদা দিয়া ওরা ডাকতো খোদা মানে ওরা গেছে মাহবুদ তো এই খোদার শব্দে শিরকের বু আছে ওরা দুটা মাবুদকে মানে ওরা খোদা নিজের মাবুদকে বলতো আমরা যদি খোদা বলি যদি আমাদের আকিদা নেই যায় দুটা মাবুদ কিন্তু শব্দটাই হল শিরকে শব্দ এই শব্দ থেকে বাঁচতে হবে আল্লাহকে আল্লাহ বলতে হবে রহমান বলতে হবে রহিম বলতে হবে বলে ডাকতে হবে তারপর আরেকটা যে ইহলাদের আরেকটা মানা যে মাক্কার কাফের এরা মাক্কার মশরেক এরা মাক্কার তারা কি করেছিল আল্লাহর সিফাতের নাম থেকে নিজের মাবুদের মূর্তির নাম বের করেছিল আজিজ থেকে ওজজা বের করেছিল আজিজ আল্লাহর সিফাতি নাম তাদের থেকে তারা ওজা বের করে নিল মান্নান থেকে মানাত বের করে নিল এই ধরনের তারা নাম বের করে এগুলো ইলহাদ আল্লাহ বললেন যারা আল্লাহর নামে ইলহাদ করে তাদেরকে ছেড়ে দাও তাদের সঙ্গে সম্পর্ক রাখিও না তাদের কাছে যেও না তাদের মতো হয়েও না এবার একটা দেখেন এগুলো নাম হলো এগুলো নাম রহমান রহিম গুলো নাম এক সিফাত আছে আসমা ইসলামের জামা বলেছিলাম বহু বচন আর সিফাত গুণ যেমন কি যে হাত মানে চেহারা পাও তারপর কথা বলা কালাম নজরুল ইস্তা এই যে বিরাজমান বসা এগুলো হলো সিফাত এইগুলোকে মানতে হবে ওইভাবে যেভাবে রসোল্লাহাল্লাম বলেছেন সাহাবা একরাম মেনেছেন সাহাবা একরাম যেভাবে মেনেছেন এর মানে অর্থ যেভাবে ওনারা বুঝাছেন ওনাদের মতন আমাদেরকে বুঝতে হবে ওনাদের মতন মানতে হবে ওনাদের মতন সাব্যস্ত করতে হবে তাহলে আমরা সঠিক আঁকিদার হব যেমন দেখেন বেকার সিফাতের দুটা দিক আছে একটা সিফাতে সবুতিয়া একটা মানে নাফি করা কেমন যেমন আল্লাহর ছেলে মেয়ে নেয় ছেলে মেয়ে আছে কি আল্লাহর আছে ছেলে মেয়ে নেই আল্লাহ তালা বলছেন কুল হল ওয়াহাদ আলামিয়ালিদ ওলাম ইউলাদ কুল হল ওহাদ আল্লাহ হুসামাদ লামিয়ালিদ ওলাম ইউলাদ লামিয়ালিদ ওলাম ইউলাদ আল্লাহ তালা জন্ম হয়নি আল্লাহ ছেলে মেয়েও নাই তো এই এগুলো সিফাতে সালিবিয়া ছেলে মেয়ে নেই আল্লাহ আল্লাহ জুলম করে না আল্লাহ জুলম করে জুলম করে না এগুলোকে নাফি করতে হবে আর একটা দেখেন আলেন আইলা যায় না অনেকে বলে কি যে আল্লাহ লেগেছে শুনতে পাওয়া যায় আমাদের মধ্যে অনেকে মেয়ে ছেলেরাও বলে পুরুষও বলে যে আল্লাহ লেগেছে কোনো কথা বলতে বলতে সমাতে বলে আল্লাহ গেছে। আল্লাহ তালা কি বলছে গুফ আল্লাহ না। আলে এলা যায় না সিফাতে আমাকে সাব্যস্ত করতে হবে এটাকে মানতে হবে আর উপরে রাখতে হবে তারপর কি বলছে ওই কান কানারবু কানা আল্লাহ তালা ভুলে না আমাদের মধ্যে যাই না না যাই না মেয়ে না অনেক ওলা মায় এটা ভুল করে কখন ভুল করে ওলা মায় কারাম নাইট জলসাতে শুনবেন বা বড় জলসা হয়েছে তো দশ টাকা দাম দিলে নামেতে অমুক আল্লাহ তুমি নেকি দিতে করিও না ভুল বলে কি না তো আল্লাহ ভুল করে তার মানে কিন্তু আমার কানা রাব্য কানা সি আল্লাহ ভুল করে না সিফাতে সালিবি এটা প্রমাণ এটাকে আমাদেরকে মানতে হবে নাফি করতে হবে এগুলার তো আল্লাহ ভুলে না ওই যে ওইভাবে আদেই যেটা করে কি না আর বলে যে হ্যাঁ আল্লাহ করিও না ভুল তার মানে আল্লাহ কোনো সময় ভুল করে তো নাকস তুলাইল সেফাতে কামাল হলো না সেফাতে কামাল আল্লাহর মধ্যে আছে ভুলবে ভুলে না এটা একটা নাফি করতে হবে এবার সিফাতে জাতিয়া যেগুলো আছে ওর ফের আবার দুই কিসিম আছে একটা হলো সিফাতে সবুতি সিফাত সবুতিয়া দুই প্রকার একটা জাতিয়া একটা ফেলিয়া এই সম্পর্কে আলোচনা আসবে জাতিয়ার অর্থ হলো সিফাতে জাতিয়া আগে থেকে এই আছে এবার শুরু নাই আর শেষও নাই আগে থেকে আছে আর থাকবে এমন আগে থেকে আছে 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 হাত চেহারা আছে কখন থেকে আছে ও তো আগে থেকে আছে ও কোনো আর শেষ কতদিন থাকবে তার কোনো ইনতেহা নেই শেষ নেই এগুলোকে আমাদেরকে মানতে হবে এটা হলো সিফাতে আরেকটা ইলম আছে যেমন ইলম এটা সিফাতে জাতিয়া আল্লাহর জ্ঞান এ সম্পর্কে আলোচনা আসবে সময় পেলে ইনশাল্লাহ বলবো এ সম্পর্কে সামা মানে শোনা আল্লাহ শুনে আর সিফাতে ফেলিয়া এর সম্পর্ক আছে মাসিয়তে এলাহের সঙ্গে যেটা আল্লাহ চাহে ওটা করে ওমা তাসাউনা ইল্লা ইয়াসা আল্লাহ রাব্বুল আলামিন এটা হলো সিফাতে ফেলিয়া এবার দেখেন এই সিফাতের ব্যাপারে এইগুলোকে সাব্যস্ত করতে গেলে একটা মানতে হবে যে মিন গাইরে তামসিলিন এলিন কোনো মিশাল বর্ণনা করতে হবে না ওলা তসবিহীন তসবি দিতে হবে না ওলা তাক ইফিন ক্যাফিয়াত কোনো বর্ণনা করতে হবে না আর ওলা তা আতিলিন মানে মতলব থেকে খালি করতে হবে না এগুলো সবেরই মানে মতলব আছে এগুলো থেকে খালি করতে হবে না আল্লাহ তালা বলছেন লেসাকা মিস আল্লাহর মতো কেউ নাই আর কি বাহু আসামিউল আলিম আল্লাহ তালা শুনে আর শুননেওয়ালা আর জাননেওয়ালা আল্লাহ তালা শুনে আল্লাহ মানে আল্লাহ শুনে আর এক দল আছে একটা ফিরকা যে আমরা যদি ওদের কথা হলো যে আল্লাহ শুনে এটা মেনে তো আমাদের মতন তাসবি দেওয়া হলো মুসাফাহ দাওয়া হলো এই জন্য আল্লাহ শুনে এটা ওরা মানে না তো তাসবি দেওয়া হবে এটা ওদের ধারণা ভুল ধারণা ওদের এটা আসলে কোনো তাসবি আসবে না কেনে এই শোনাতে পার্থক্য আছে আল্লাহর শোনা আর আমাদের শোনা কি একই রকম বুঝতে পারছেন আমরা শুনছি কি না আল্লাহ শুনছে শুনছে কি শুনে না আপনারা জানেন আল্লাহ শুনে জানেন তো আল্লাহ শুনে আর আমরাও শুনছি আমাদের শোনার মধ্যে আল্লাহ শোনার মধ্যে পার্থক্য আছে কি পার্থক্য আমরা এখানে কিছু বললাম বিনা মাইকে ওখান থেকে আপনি শুনতে পাবেন না পাবেন এখানে মাইক বন্ধ করে আমি বলি ওই দিক থেকে শুনতে পাবেন ওই কোনার দিক থেকে চার দিক থেকে শুনতে পাবেন না কিন্তু আল্লাহ ওই আর্সের উপরে বিরাজমান আর্সের ওপর থেকে পৃথিবীতে যে কোনো জায়গাতে যে কোনো কোণাতে যে কোনো জায়গা থেকে কিছু বলেন মনে মনে বলেন জোরে জোরে বলেন আস আস্তে বলেন লোক লোক করে লোক করে বলেন কানে কানে বলেন সব আল্লাহ লোক থেকে শুনতে পাবে আমি আর আপনি গল্প করছি এখানে পার্শিক লোক শুনতে পাই না আল্লাহ শুনতে পেয়েছে তা আমাদের শোনা আর আল্লাহর শোনা আমাদের পার্থক্য হয়তো তাসবি কোনটি মানে হবে মোসাভাত কি করে হবে যারা মোসাব্বে হা ওদের এটা ভুল ধারণা ওরা বুঝতে পারে না কথাটা যে আল্লাহ আমরা শূন্যওয়ালা মেনে নিই তো মোস্তা তাসবি লাজিম আসবে এটা ভুল আর কি জ্ঞান আল্লাহর জ্ঞান আর আমাদের জ্ঞানে আল্লাহর তো ইলম আছে আমাদেরও ইলম আছে আমাদেরও জ্ঞান আছে এটা অনেক পার্থক্য আছে আল্লাহর জ্ঞান কুল্লি জ্ঞান পৃথিবীর মধ্যে কোন কোনাতে কোন জায়গাতে কি হচ্ছে সব জানছে আর সাত সমুদ্রের তলে কি হয়েছে কি আছে সব জানছে গভীর রাত্রে কি হয়েছে কি হয়েছে সব আল্লাহ জানছে আমরা এই একটু পরে কি হবে আমরা জানি না আগে হবে আল্লাহ জানছে এদিকে কি হয়েছে আল্লাহ জানছে আমরা এগুলো জানি না আমাদের জ্ঞানের জ্ঞানের মধ্যে মধ্যে পার্থক্য আছে তো যারা ওরা এই সিফাত গালাকে যারা মানে না ওদের এটা ভুল আমাদের মতো তারা মনে করে নিয়েছে বুঝতে পারলেন ওরা আমাদের মতোই মনে করে নিয়েছে এবার আরেকটা দেখেন একজন লোক একজন লোক বলছে যে এই যে কোরআনের মধ্যে আল্লাহ তালা বলছেন আর রহমান ও আল্লাহ ফেসবুকে বলছে শুনবেন আর আল্লাহ বিরাজমান আর আবার আছে প্রত্যেক রাত্রে মানে ফজর রাজানের কিছুক্ষণ আগে আল্লাহ তালা এই আসমানে চলে আসে আর ডাক দেয় কে দোয়া করবে তার দোয়া গ্রহণ করবো হ্যাঁ কেউ চাইবে তাকে দিব কোনো বেমার লোক থাকে তার আমি দোয়া কবুল করবো এইভাবে ডাক দেয় আর প্রশ্ন হলো যে পূর্ব দিকে দেখবেন অস্ট্রেলিয়ার দিকে এখন হয়তো ফজর হতে যাবে ওইদিকে ফের কোন দিকে পরস্পর পরস্পর ওই টাইমটা ফজরের টাইমটা এদিকে যাবেন তো আস্তে আস্তে ওই টাইমটা হয়েই আছে কোন সময় বেলা ফজের টাইম হয়েছে কোন জায়গাতে তিনটাতে কোন জায়গায় তিনটা দশে তিনটা পাঁচে তিনটা এরকম করতে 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 আল্লাহ তো এই আসমানি তাহলে আছে আর কাকে রেখে এসছে তাহলে আর প্রশ্ন এটা আর তো খালি আছে এই যে প্রশ্ন ও করেছে যে এই আসমানি যদি আল্লাহ আছে তো আর কাকে রেখে আসছে তো ও আল্লাহ আমাদের মতো মনে করে নিয়েছে যার কারণে ও এটা বলছে ওর দেমাগে এসেছে কিন্তু আল্লাহ তালা কি বলছেন লাইসা কামিস আল্লাহর মতন কেউ নাই ওই একই সঙ্গে বিরাজমান আরসের ওপরে আর একই সঙ্গে নজরুল এই সময় আসমানে আসমানে চলে এসছে এই সম্পর্কে একখানা কেতাব লেখা আছে ফতুল মাজিদ ওই কেতাবের মধ্যে উম্মে সালমা রদি আল্লাহ তালা আনহার কল বর্ণনা করা হয়েছে যে আল্লাহ আরসের ওপরে বিরাজমান মোস্তাবি আছে আর এই আসমানে চলে আসে আর ক্যাফিয়াতটা কি হবে আর ক্যাফিয়াত কি হবে কিভাবে আসে কি পদ্ধতিতে আসে তো উনি বলছেন কি যে এই আর রহমান ও আল্লাহ আর শিস্তাওয়া আয়াতের তাফসিরে উনি বলছেন উমেশ তলমার দিল্লা তালা ফতুল মাজিদের মধ্যে এটা আছে আর ফতুল মাজিদ যিনি লিখেছেন উনি হাদিসটাকে সহি বলেছেন তো কি বলছেন যে আল ও মাঝুল ইস্তেওয়াটা মাঝুল লাই মা আরুপ আছে ওয়াল কাইফো গায়ের ও মা কুল কাইফিয়াত বুঝতে পারা যাবে না আর ওয়াল একরার ও বি ইমান ওর ওপর একরার লিয়ালাটা ইমান ওকে একরার করাটা ইমান আর ইনকার করাটা কুফর হবে এবং মালিককে সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল উনিও বলেছেন যে বিরাজমান এটা ঠিক এই এই আসমানে চলে আসে মোতায়েন করবো না এটা আমরা মোতায়েন করব না যেভাবে আল্লাহর মোনাসেব ওইভাবে উনি মানে বিরাজমান আর্স্তের উপরে আস্তের পর মোস্তাবি যেভাবে আল্লাহর মোনাসেব ওইভাবেই এই সেমাই আসমান আল্লাহ তালা চলে আসে একটা কথা আরো বলে দিই এখানে ইস্তাওয়া কেউ কেউ মানে ইস্তাওয়া মানে গালবা গালেব হয়ে গেছে আল্লাহ তালা ইস্তেয়ালা গালেব হয়ে গেছে এই মানে ভুল কিভাবে গালেব হয়ে গেছে মানে হলো এটা যে দুটা হয়তো তিনটা আল্লাহ ছিল খোদা ছিল লড়াই করেছি জিতে জিতে আল্লাহ আস্তর উপরে বসে আছে ভ্রান্ত আকিদা একদম এরকম আকিদা যদি কেউ রাখে যে বিরাজ গেছে গালে উপরে এটা কাফের হয়ে যাবে ওইরকমই আর একটা কি ক্ষতি যে গালে গেছে মানে উপরে চলে গেছে আসমানের উপরে গালে আর্সের উপরে গালে বলুন আর্শটাকে জিতলে তো জমিনকে কি আল্লাহ জিতেনি প্রশ্ন হচ্ছে কি হয় না এই জন্য এটা ভেরান্ত আকিদা ইস্তাওয়া মানে মোস্তাবি আছে চড়ে থাকা বসে থাকা কিভাবে আছে বিরাজমান কিভাবে ওর ক্যাফিয়ত আমরা মোতায়েন করব না কিন্তু কোরআনে এসছে হাদিসে এসছে আল্লাহ আর সরকার মোস্তাবি এটা মেনে নেবো অনেক কথা ছিল আর সময় শেষ হয়ে গেছে আর বলা হলো না এখান থেকে বক্তব্য করলাম আমি সাথে দোয়া করি আল্লাহ তালা যেন আমাদেরকে কোরআন হাদিস বুঝার তফেক দেন এবং কোরআন হাদিসের তরফে আমল করার তফেক দেন আমিন ওমা আলেন আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি ওবরাকাতহ জাজাকাল্লাহ ওয়া জা ওয়াহসানুপ্রিয় সুপ্রিয় বৃন্দ সম্মেলনের যে বিজ্ঞপ্তি আলোচক বৃন্দ ওলামাই কেরামের নাম আপনারা পড়েছেন এবং মাইক যোগে শুনেছেন আলহামদুলিল্লাহ সকলেই উপস্থিত হয়ে গিয়েছেন পরস্পর পরস্পর আমরা তাদেরকে স্টেজে মূল্যবান আলোচনা পরিবেশন করার জন্য আহ্বান করব সুপ্রিয় ভাই সকল জামিয়াত কর্তৃপক্ষের সৌভাগ্য এবং অত্যন্ত আনন্দের বিষয় যে আমাদের মাঝে আমাদের এলাকা আমাদের পাকুর জেলা রত্ন এবং ইসলামী জগতের সু উজ্জ্বল গৃহের উর্দু ভাষা উর্দু ভাষায় অনুবাদক উর্দু ভাষার অনুবাদক প্রফেসার অর্থাৎ দুঃতুর হাসরুদ্দিন মাদানী হাফেজাহুল্লাহ ওয়ারা আমাদের মাঝে উপস্থিত হঠাৎ কালকে শেখের বাড়িতে শুভাগমন জামিয়াত কর্তৃপক্ষ জানতে পেরে সৌজন্যমূলক আমি নিজের কথা দীর্ঘায়িত করবো না সৌজন্যমূলক শেখকে তার মূল্যবান জ্ঞান গর্ভ তথ্য সমৃদ্ধ চিন্তা ফিকর আঙ্গেস বক্তব্য উপস্থাপন করার জন্য সুরক্ষা সহকারে মাইকে আহ্বান জানাচ্ছি ফাজিলাতুল শেখ দখতুর হাসুদ্দিন মেদানী হাফেতাহুল্লাহ ওয়ারা শেখের সময় ত্রিশ মিনিট